Facebook থেকে ইনকাম করে কি নিজের সংসার চালানো সম্ভব? এই প্রশ্নগুলা যারা নতুন আছেন তাদের প্রত্যেকের প্রশ্ন এগুলা। আমি বলি যে এটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজের উপর ডিপেন্ড করবে। আমি যদি আমার কথা বলি, আমার কিন্তু এই মাসের আর্নিং মাত্র জিরো পয়েন্ট জিরো জিরো বাইশ সেন্ট, মাত্র বাইশ সেন্ট, যেটা বাংলা টাকায় বাইশ টাকাই বলতে গেলে। এখন এটা এখন বলবেন যে আপনি এত কম কেন, মাত্র বাইশ টাকা, বাইশ ডলার হলেও তো একটা কথা ছিল। এটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজের দোষে। কারণ হচ্ছে আমি কিন্তু ফেসবুকে সে তেমন ভিডিও দেই নাই। আমি যে একটা ভিডিও বানাবো বা ভিডিও বানিয়ে যে ফেসবুকে আপলোড করবো, আমার নিজের আলসামির কারণে আমি কিন্তু ভিডিও বানাইও নাই, ভিডিও দেও নাই, যে কারণে আমার ফেসবুক থেকে ইনকামও হয় নাই। আমি এই মাসে সর্বোচ্চ দুই থেকে তিনটা ভিডিও দিছি, আর সেই কারণে আমার আমার ভিডিওর র্যাঙ্কও অনেক কম হয়ে গেছে, ভিডিওর আপনার কি রিচও কমে গেছে। সেই কারণে হচ্ছে আপনার ভিডিও ভাইরাল হয় নাই কা, আবার আমার ভিডিও থেকে যে ইনকামটা সেটা হয় নাই কা। এখন এটা কি সম্পূর্ণ ফেসবুকের দোষ নাকি আমার ভিডিওর দোষ? এটা কিন্তু আমার দোষ। তেমনই আমি আপনি যদি ফেসবুকে ঠিকমতো কাজ করতে চান, আপনাকে নিয়মিত ভিডিও বানাতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, আপনার ভিডিওর আস্তে আস্তে ভিডিওর মান বাড়াতে হবে, মানে ভিডিওর কোয়ালিটি বাড়াতে হবে। শেয়ার, তারপরে হচ্ছে আপনার ভিডিও যদি ভাইরাল হয়, ভাইরাল বলতে যদি মোটামুটি একটা ভিউ আসে, তাহলে কিন্তু দেখা যাবে যে ফেসবুক থেকে আপনার মোটামুটি একটা ইনকাম হবে। আমি এমনটা বললাম না, কারো কাছে বিশ হাজার হতে পারে, পঞ্চাশ হাজার হতে পারে, আবার অনেকে আছে দেখা যাচ্ছে মাসে পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ পর্যন্ত ইনকাম করছে। ওটা তাদের ভিডিওর উপর নির্ভর করে। কিন্তু তারা নতুন আছেন, তাদের কিন্তু মাসে প্রথম মাসে প্রথমে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো ইনকাম হবে, যদি আপনারা ভালোভাবে ভিডিও বানাতে পারেন বা ভিডিওটা একটু ভালো কোয়ালিটি হয় বা ভিডিও ভাইরাল হয়। এখন অনেকেই বলেন যে ভাই, যে আপনি যে ভিডিও বানান ফেসবুকে, যে ভিডিও বানিয়ে তো আপনারও দেখি যে আপনি প্রত্যেক মাসে বলেন আমার ভিডিওর ইনকাম হয় এত হয় নাই, আপনি প্রত্যেক মাসে বলেন যে আজকে এই কয় সেন্ট হয়েছে ওই কোন হয়েছে, আপনি তো কোনো সময় বলেন না যে আমার এ মাসে ভিডিও আর্নিং বেশি হয়েছে। তাহলে আমি বলি যে আমি প্রথমে তো বললাম যে আমার সম্পূর্ণ দোষ হচ্ছে আমার নিজের। আমি কিন্তু ফেসবুকে ঠিকমতো ভিডিও বানাই না, আমি কিন্তু ফেসবুকে বা ইউটিউবে ঠিকমতো ভিডিও আপলোডও করি না, সেজন্য হচ্ছে আমার ইনকাম অনেক কম হয়ে গেছে। ঠিক আছে, এখন এই ইনকাম সম্পর্কে যদি আমি কিছু বলি, তাহলে দেখা যায় যে কিছুদিন যাবৎ ফেসবুকের ইনকাম অনেক আপ ডাউন করতেছে, সেটা হচ্ছে ফেসবুকের সমস্যা। কিন্তু এটা কিন্তু আমাদের সমস্যা না। আমরা যদি ভিডিও বানাই, দেখা যায় যে ওই ভিডিওর পারফরমেন্সের উপরে যে আর্নিংটুকু হবে সেটা দিয়ে আমাদের আলহামদুলিল্লাহ চলে যাবে। কিন্তু আমরা যে একজন দেখা যায় যে বর্তমানে ফেসবুকে যে ডাক্তারগুলো বের হয়েছে, নতুন ডাক্তার, মানে ফেসবুকের নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করে, সেইগুলোকে যদি আমরা বলি, তারা এত পরিমাণে নতুনদের ভিডিও বানিয়ে উৎসাহিত করা হয় না, আরও অন্য নিজেদের নতুনদের আরও আপনার ডিমোটিভেশন করে দেয়। যে কারণে দেখা যাচ্ছে তারা ভিডিও যে বানাবে সেই নিজের আকর্ষণটুকু বা নিজের ভিডিও বানানোর আগ্রহটা হারিয়ে ফেলে, যে কারণে তারা ভিডিও বানায় না, আপনার ভিডিও বানানোর যে চেষ্টা সেটাও করে না। যেমন আমি আমি কিন্তু ভিডিও আগে বানাইতাম বা এখন বানানোর চেষ্টা করতেছি। মাঝখানে আমার হয়েছিল কি, আমি ভিডিও বানাতে গিয়ে আমার বাড়ির কাছে যে মানুষগুলো রয়েছে, আমার বন্ধু বান্ধব, তারা কিন্তু আমার ভিডিও নিয়ে অনেক কথাবার্তা বলেছে যে আমার ভিডিও ভালো হয় নাই বা আমার আমি ভিডিও করতেছি কোনো টিকটক ফিকটক করতেছি নাই। তারা কিন্তু জানে না টিকটক টিকটক থেকে হচ্ছে আর্নিং হয় না, তারা জানে যে আমি টিকটক ফিকটক করি, কিন্তু তারা তো এটা জানে না যে আমি যে ভিডিও বানিয়ে যে ফেসবুকে এবং ইউটিউবে আপলোড দিই, তারা এটা জানে নাই। সে কারণে তারা আমাকে নিয়ে অনেক পরিমাণে কথাবার্তা বলছে। সেই ভিত্তিতে হচ্ছে আমি মাঝখানে ভিডিও বানানো অফ করে দিয়েছিলাম। কিন্তু এখন দেখতেছি যে ভিডিও যদি না বানাই সেটা হচ্ছে আমার নিজস্ব সম্পূর্ণ একটা নিজের দোষ হয়ে যাবে। কারণ দেখা যাচ্ছে যে বর্তমানে Facebook থেকে অনেক মানুষ অনেক টাকা ইনকাম করতেছে, আমি যদি মিস যাই তাহলে এটা সম্পূর্ণ আমার নিজের দোষ। যে কারণে আমি আবার নতুন করে শুরু করছি যে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আবার এখান থেকে যদি কিছু করতে পারি, সেই উদ্দেশ্য হচ্ছে আমি আবার নতুন করে শুরু করলাম। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা যারা নতুন আছেন বা আমি নতুনই আপনাদের মতনই, তো আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা, যারা যে সাপোর্ট টু সাপোর্ট বলেন এগুলো করবেন না ভাই, এগুলো করে কোনো লাভই হয় না। আপনার দেখা যাচ্ছে আজকে সাপোর্ট করবেন, কালকে দেখবেন যে তার কালকে থেকে দুদিন পর থেকে আপনার রেসপন্স থাকবে না। সে কারণে ওইগুলো বাদ দিয়ে আপনি নিজের কন্টেন্টের দিকে ফোকাস দেন, আপনি দেখা যাবে ইনশাআল্লাহ ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।